হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সো দেখতেই পাচ্ছ আজকে আমি সকাল সকাল স্নান ধান করে নিয়েছি, আর এখন বাজে 11:30। সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে আজকের দিনটা আমি পুরো কী কী করি না করি তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আর এখন আমি মাথা টাথা আঁচড়ে নেবো, সিঁদুর টিঁদুর পরে নেবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা আর আমার সাথে থাকো।
এখন আমি ক্রিম মেখে নিচ্ছি, ডে ক্রিম। এটা হলো লোটাস অর্গানিকের একটা ডে ক্রিম। সো আমি ক্রিমটা মেখে নিয়ে সিঁদুর টিঁদুর পরে নিচে চলে যাবো। নিচে গিয়ে আমি মাথাটা আঁচড়াবো, যেহেতু মা বাবা ডক্টরের কাছে যাবে। দেখতেই পাচ্ছ আমি নিচে চলে এসেছি, এসে আমি বসে বসে মাথাটা আঁচড়াচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি হেয়ার সিরাম। এটা হলো লরিয়াল টোটাল রিপেয়ার 5-এর হেয়ার সিরাম। যেহেতু আমি এই শ্যাম্পু কন্ডিশনারটা ব্যবহার করি, তো আমি এই সিরামটাই ব্যবহার করছি। আর চুলগুলো ভেজা আছে, ভেজা চুলেই সিরামটা দিতে হয় আমি যতদূর জানি আর কি। তো চুলটা দিয়ে আমি একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো, কেননা বাইরে বৃষ্টি টিষ্টি হচ্ছে, চুলটা সহজে শোকাতে চায় না। তারপরে আমি চলে যাব রান্নাঘরে।
সো আমার মাথা ব্যথা আঁচড়ানো হয়ে গেছে, আর আজকে শ্যাম্পু করেছি বলে দেখলেই তো আমি সিরাম দিয়ে দিলাম, হেয়ার সিরাম। এখন আমি রান্নাঘরে যাচ্ছি। মা বাবা গেছে, মানে শ্বশুর শাশুড়ি গেছে ডাক্তারের কাছে, মায়ের শরীর খারাপ, বর গেছে অফিসে, ভাই গেছে পড়তে, আমি একা বাড়ি আছি। আর কাজের দিদিটা আছে, কাজ করছে বাড়িতে। চলো কি রান্না করি না করি দেখতে থাকো আর আমার সাথে থাকো। এই দেখো আজকে রান্না করব বাটা মাছ আর মাছের ডিমের ঝোল, এই দুই রকম, আর হবে চাল কুমড়ো ভাজা। তো চলো।
মাছের ডিমের ঝোলের জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা পাকা লঙ্কা, আদা, আর দিয়ে দেবো আমি জিরে 2 চামচ মতো। দিয়ে এটার আমি একটা সুন্দর পেস্ট করে নেবো মিক্সিতে। তারপরে মশলাটাকে আমি সাইডে করে রেখে দেবো। যেহেতু আমি আগে বাটা মাছের ঝোলটা করব, তাই এদিকে আমি বাটা মাছের ঝোলের জন্য চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এই বাটা মাছের ঝোলটা আমি লঙ্কা চেরা দিয়েই করব। আর কেটে নিয়েছি দু রকমের আলু, একটা মাছের ঝোলের জন্য, একটা মাছের ডিমের ঝোলের জন্য। এদিকে মা বলেছিল চাল কুমড়োটা যে লবণ মাখিয়ে রেখে দিতে, তাহলে নরম হলে রান্না করতে সুবিধা হবে। তারপরে আমি এদিকে কড়া গরম করে আমি তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেবো। এটা যেহেতু লোহার কড়াই তাই একটু এরকম দেখতে লাগছে। সো মাছ ভাজতে আমার খুবই ভয় লাগে, তেল ছিটকায় বলে, তাও কিছু করার নেই। তো মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেবো। সব মাছগুলোকে প্রথমে চারটে দিলাম, তারপরে আমি এগুলো দেবো। এরপরে মাছ ভাজা হচ্ছে, এদিকে আমি সাইডে জল গরম বসিয়ে দিয়েছি তরকারির জন্য।
মাছ ভাজাগুলো তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আলুগুলো, দু রকম আলু। আর এদিকে অন্য একটা কড়াই যেতে আমি বাটা মাছের ঝোলটা করব, তাতে আমি কলা আর লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে আমি মাছের ঝোলের আলুগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এরপরে যে গরম জলটা করে রেখেছিলাম সেটা আমি এখন জলটা দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পরে ফুটে ওঠার পরে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর মাঝখানে আমি একটু ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন, যেহেতু মাছের ঝোল। আর এই যে দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, মাঝখানে জিরে ফোড়নটা দিয়ে দিয়েছিলাম।
এদিকে আমি মাছের ডিমগুলোকে ছুরি দিয়ে কাটার চেষ্টা করছিলাম, কিন্তু হলো না। আর আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, আর ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ মতো বেসন, যাতে ছিটকে না পড়ে। কিন্তু সেই ছিটকে যাচ্ছিলোই। অনেক কষ্টে আমি ডিমগুলোকে
ভেজে তুলছি লালচে লালচে করে। আর এদিকে আমি পাশে যেই কড়াইতে মাছের ঝোলটা করলাম ওটাই ধুয়ে নিয়ে আমি দিয়ে দিলাম তেল, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন। তারপর মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভাজা আলু, ভাজা ডিমটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে ফুটিয়ে লাস্টে একটু লবণ দেখে নিলাম আর দিয়ে দিলাম সবশেষে গরম মশলা। গরম মশলা দিয়ে আমি একটু ঝোল ঝোল রেখে তরকারিটাকে নামিয়ে ফেললাম। এদিকে আমার ছিল লাস্ট শেষ চাল কুমড়োটা ভাজা করতে। চাল কুমড়োটার জন্য আমি তেল গরম করে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম আমি চাল কুমড়ো। চাল কুমড়োরও আমি দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো লবণ, যেহেতু লবণ দিয়ে আমি চটকে রেখেছিলাম। আর এদিকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে কড়াটাকে ধরে, নাই চাল কুমড়োটা লেগে যাচ্ছিলো। এই যে চাল কুমড়োটা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আর এই যে এদিকে সবাই খেতে বসে গেছি। এটা আমি ভাত বেড়ে নিয়েছি, মা খাচ্ছে, বাবা খাচ্ছে, এদিকে ভাই এখনও বসেনি। আমি এখন চাল কুমড়ো দিয়ে খাচ্ছি। আর দেখতেই পাচ্ছ খাচ্ছি, ক্লান্ত ছিলাম খুবই, তো তার জন্য মুখে হাসিটাও নেই হয়তো, এখন বুঝতে পারছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার ব্লগটা কেমন লাগলো বলবেন। Thank you friends.